বন্ধুরা, আবার নতুন নিউ তাজা খবর নিয়ে আসলাম, দেখেন সবাই। মামুন ভাইরে বাইলটা ডাইকা এনে হেরে লাইলা আপু মামুনের ঘুমের ওষুধ খাওয়া হেরে তার মোবাইলে যা ভিডিও ছবি আছে সব নিয়ে হেরে অনেক ব্ল্যাকমেল করতেছে। দেখেন কি অসাধারণ ঝগড়া, দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, পারলে ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিন।
করে যা মন চায় তা করবো। তুই এগুলা কেন করতেছিস?
আমার বাসায় কি করো তুমি?
হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়।
আমি কেন আনবো?
তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার আমি ঢুকতে না দিলে? হ্যাঁ, সিকিউরিটি কল দেস, ইলেক্ট ফোর্স কল দেস, জানোয়ার মহিলা কোথাকার।
আমার বাসায় তুমি কি করো?
হ্যাঁ, কি করি বল তুই, কি করি বল, কি করি বল, কি করি বল, তুই কি করি তোর বাসায় কিভাবে আসছি বল,
কেন ট্রেসপাস করতেছো? কি করো তুমি আমার বাসায়?
বল কিভাবে আসছি
তুমি জানো তুমি আসছো কেন আমার বাসায়?
তুই বল।
তুমি যদি আমার কিছুই না আমার বাসায় কি করো? আমার আমার বেডরুমে কি করো?
তুই তোরাই কানছিস আমারে।
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
আমারে কস, আমার তুই অনলাইনে কবি কই থেকে জানোয়ার কোথাকার। এই জন্য তোর বাসায় আমারে, এই যে বাসায় তোর মা, তোর মাও তো আমারে পোলা প্রস্টিটিউট কয়
তুমি আসছো কেন? তুমি আসছো, তুমি ছেলে করছো কেন?
কি বন্ধুরা, কিছু বুঝতে পারছেন?
জানোয়ার।
আমার মোবাইলে ফোন দিয়ে আসছে।
বুঝা থাকেন তাহলে কমেন্টে জানায়।